من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব। কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আপনার শত্রু অনেক হয়েছে না, তো আজ থেকে আপনার চিন্তার কারণ নেই। আজ থেকে আপনার চিন্তার কারণ নেই, শত্রু দমন হয়ে যাবে। আপনার শত্রু বাল বাঁকা করতে পারবে না। আজকে এমন একটা টোটকা বলে দিব, ঠিক আছে? তো যারা এই jio Life Bangla কে প্রথম দেখছেন, ওয়াচ করছেন, ওদেরকে বলবো যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশন করে দেবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং গাছ গাছড়া রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের জ্ঞানমূলক, শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। যারা জিনে আক্রান্ত ওনারা ভিডিও দেখে নিজেদের ট্রিটমেন্ট নিজেরা করতে পারবেন। যারা জাদুতে আক্রান্ত এই ভিডিও দেখে নিজেদের ট্রিটমেন্ট নিজেরাই করতে পারবেন। সমস্ত সমাধান এই চ্যানেলের মধ্যে রয়েছে এবং এখানে জিন ও জাদুর ট্রিটমেন্ট করা হয়, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এবারে ভিডিওটা শুরু করব, বেশি মানে কথা লম্বা করব না। ধরুন আপনার আগে পিছু শত্রু ভরপুর, আপনি হয়তো ভালো ব্যবসা করেন, আপনার উপরওয়ালা যথেষ্ট টাকা কুড়ি দিয়েছে, সব কিছু দিয়েছে, কিন্তু আপনার পিছনে শত্রু লেগে আছে। শত্রু কার কার মানে কারু নেই যে এটা ভাববেন না, প্রতিটা মানুষের শত্রু রয়েছে, প্রতিটা মানুষের, সে আমারও আছে, ঠিক আছে? প্রতিটা মানুষের শত্রু রয়েছে। তো ওই শত্রুটিকে দমন করার জন্য আজকে এমন একটা টোটকা বলে দিব লজ্জাপতির গাছের। যদি আপনি এটা করে নেন তাহলে আপনার কোনো শত্রু আপনার ধারে পাশে আসতে পারবে না। আর ওরাই যত কুমন্ত্র করুক, যতই যা করুক, সে আপনার সামনে নিচু হয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, সে ঠিকই শুনতেছেন, আপনাদের কিছু করতে হবে না, সিম্পল কাজ, ছোট। আজকে টোটকা যে নিয়ে এসেছি খুবই মানে সুন্দর, মানে এত খাটনি নেই, কিছু নেই, মানে এই ট্রিটমেন্টটা আপনারা অবশ্যই করতে পারবেন, সবাই করতে পারবেন, এটা সকলের জন্য, সবাই সবাই করতে পারবেন, সকলের জন্য, সকলের জন্য এই ট্রিটমেন্টটা, মানে কিচ্ছু করতে হবে না। যদি আপনার প্রচুর শত্রু রয়েছে এবং সমস্ত কাজে বাধা বিপত্তি আসতেছে, শত্রু প্রচুর রয়েছে, শত্রু থেকে আপনার ভয় যে এই শত্রুটা কী করে দিবে না করে দিবে, তো আপনারা আজ থেকে চিন্তা একদম ছেড়ে দিন। আপনি কি করবেন, আপনি লজ্জাপতি গাছ একটা সংগ্রহ করবেন, সে নার্সারি থেকে হোক বা যদি কোথাও যদি আপনি দেখতে পান যে রাস্তার ধারে পাশে লজ্জাপতি গাছ হয়েছে, যে কোনো লজ্জাপতি, সাদা হোক কি লাল হোক বা পিঙ্ক কালারের হোক, আপনাকে মোটামুটি একটা লজ্জাপতি গাছ আপনাকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? ওই গাছটিকে আপনি নার্সারি থেকেও কালেকশন করতে পারেন, বা হয়তো রাস্তার ধারে পাশে অনেক সময় গাছ হয়, ওখান থেকেও আপনি কালেকশন করতে পারেন। তো আপনি ওই গাছটিকে কিন্তু আনতে হবে কোন দিন সেটা বলে দিচ্ছি, ওই দিন আনতে হবে, মানে যখন তখন আনলে গাছটি হবে না, একটা দিন রয়েছে, ওই দিন দেখে যদি আপনি গাছটিকে এনে ঘরে আপনি লাগিয়ে দেন, সে টবে হোক বা জমিনে হোক, তাহলে আপনার আর কোনো টেনশনের কোনো কারণ নেই। মোটামুটি একটা লজ্জাপতি গাছ দরকার। হয়তো অনেকে কমেন্ট করবেন যে দাদা কী লজ্জাপতি গাছ আনতে হবে, ওই জন্য বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে বলবে যে সাদা আনবো না লাল আনবো না পিঙ্ক কালারের আনবো না কালো লজ্জাপতি আনবো। যে কোনো লজ্জাপতি হলে চলবে, সে সাদা হলেও চলবে, পিঙ্ক কালার হলেও চলবে, কালো লজ্জাপতি হলেও চলবে, সব যে কোনো একটা লজ্জাপতি গাছ আপনাকে ম্যানেজ করতে হবে যেভাবে হোক। ওই গাছটিকে আপনাকে ঘরে আনতে হবে, মানে ঘরে যে আপনি প্রবেশ করাবেন গাছটিকে, আপনি ঘরে যে গাছটিকে প্রবেশ করাবেন আপনার যে উদ্দেশ্যের জন্য, ওই উদ্দেশ্যটাকে মনে স্থির রাখতে হবে যে আমি এই উদ্দেশ্যের জন্য এই বৃক্ষরাজকে আমি আনতেছি। ওটা শনিবার হতে হবে, সে যে কোনো মাসে যে কোনো টাইমে আপনি আনতে পারেন। মোটামুটি দিনটি হওয়া চাই শনিবার, এটা খেয়াল রাখবেন। শনিবার দিন ওই গাছটিকে নিয়ে এসে আপনি বাড়িতে লাগান, ওকে বাঁচিয়ে রাখুন। শত্রু আপনি কিছু করতে পারবে না, বলে দিচ্ছি, চ্যালেঞ্জ রইল, শত্রু আপনার কিছু করতে পারবে না, সে সবসময় নিচু হয়ে থাকবে। যেমন লজ্জাপতি গাছের হাত দিলে লজ্জাপতির গাছ নিমিয়ে যায়, বন্ধ হয়ে যায়, অমনি যখন আপনার যে কোনো শত্রু যখন আপনার কথা ভাববে না, তখন সে নিমিয়ে পড়বে, লজ্জাপতির মতো নিমিয়ে পড়বে, সে কেঁচো হয়ে যাবে, সে আর আপনার কথা চিন মানে আপনার কথা আর ভাববে না, আর সে শত্রুতা করা ছেড়েই দিবে। তো এই নিয়মে আপনি গাছটিকে এনে বাড়িতে লাগান, আর আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু গাছটিকে আপনি বাঁচিয়ে রাখুন আর জল দিবেন যখন তখন বাঁচিয়ে রাখবেন। আর লজ্জাপতি গাছে বেশি জল দিবেন না, বেশি জল দিলে মরে যাবে। আপনি হয়তো আজকে জল দিলেন, দেখলেন যে তার গোড়াটা একটু শুকিয়ে গেছে রোদে, তখন আপনি জল দিবেন। গাছটিকে বাঁচিয়ে রাখবেন, বাস, আর কিছু করতে হবে না। এতে আপনার শত্রু দমন হয়ে যাবে।
এবং আপনার সমস্ত কাজে মানে বাধা বিপত্তি দূর হয়ে যাবে, শত্রু বিনাশ হয়ে যাবে। চ্যালেঞ্জ, আপনি পরীক্ষা করে দেখে নিন বন্ধুরা, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এরপরে কী ধরনের ভিডিও আপনাদের দরকার আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।